হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকে মন ভালো নেই এবং শরীরও ভালো নেই, তাই ভাবলাম বাইরে আজকে লাঞ্চ করতে যাব তিনজনে মিলে। আছি আমি, আমার বর এবং আমার সঙ্গে আমার শাশুড়ি মা। উনি খুব যান না আমাদের সাথে খুব একটা, উনি একটু বয়স্ক, তাই যেতে পারেন না সব জায়গায়। তবে এখানে ধরে বেঁধে নিয়ে এসেছি, তাই তো ওনার মনটা ভালো নেই। তো ভাবলাম ওনাকে একটু ভালো কিছু খাইয়ে বা নিজেরা একটু ভালো খেয়ে এক্সপ্লোর করা যাক যে বাইরের লাঞ্চটা কেমন পাওয়া যায়। তো এই দোকানটার নাম আমরা বহুবার শুনেছি, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো সেখানেই তিনজনে মিলে চলে এসেছি খেতে। এখানে পোস্তর বড়া আছে, পাঁপড় আছে, দু রকমের সবজি আছে, ডাল আছে এবং আর একটু কিছু তরকারি ছিল যেগুলো আমি ভুলে গেছি। এবং সঙ্গে ছিল খাসির মাংস আমাদের দুজনকার। আমার শাশুড়ি তো মাংস খায় না, উনি মাছ খাবেন, ওনার জন্য মাছ বলে দেওয়া হয়েছিল। আর ছানার ইয়ে ডালনা। তো আমরা এভাবেই খাচ্ছিলাম তিনজনে মিলে মজা করতে করতে, গল্প করতে করতে, যেমন বাড়িতে খাই নর্মালি। কিন্তু শেষ পাতে দই আর মিষ্টিটা আমাদের মিসিং ছিল। তো ভাবলাম শেষ পাতে কেন বাঙালিরা দই আর মিষ্টি খাবে না, তো দই আর মিষ্টি আমরা অর্ডার করালাম। বেশ খাবারগুলো খেতে খেতে বেশ একটু ক্লান্তই হয়ে গেছিলাম তিনজনে মিলে, খাবারই শেষ হচ্ছে না মনে হচ্ছে। তো দইটা আসাতে একটু আনন্দ হলো। দই দইটা অত্যাধিক ঠান্ডা এবং গোলাপ জামুনটা অত্যাধিক গরম। তো সেটা আমি বুঝতে পারিনি, আমার বর খেয়ে নিয়েছে, আর আমি যখন মুখে দিয়ে বুঝতে পেরেছি খুবই গরম। আর সেটা দেখে দুজনে মিলেই আমার খুব মজা করাচ্ছে যে বুঝতে পারিনি খেয়ে নিয়েছি। এখান থেকে বেরিয়ে পড়লাম আমরা, রওনা দেবো এখান থেকে এবং বাইরে যাব। এবং রাস্তাতে দেখি যে পথে যাই সে পথে একটা মন্দির আছে, সেখানে আপনাদের নিয়ে যাব।
আমরা চলে এসেছি একটা মন্দিরে, তোমাদেরকেও দেখাবো। আমরা এসেছি বাবার মন্দিরে। অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারিনি। তো চলুন বাবার দর্শন করি, আপনারাও করুন আমার সাথে।
এত বড় সাপ দেখবে এদিকে আসো।
কই গো, যাবো না যাবো না, ভয় লাগে।
ওগুলো ইয়ে করে সাপ সাপ দাদা। ওই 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 আছে, ওই দেখো ওই লাস্টে, হ্যাঁ না
এ বাবারে, ওই জন্য পাখিগুলো কিচির কিচির করছে। কি বিশাল, কি বিশাল সাপটা, আরে বাবারে।
ওই ওই দিকে আছে, হ্যাঁ দেখলে চলো।
এই মন্দিরটা খুব সুন্দর পিসফুল জায়গাতে, এখানে বসে মেডিটেশন করতে ভীষণ ভালো লাগবে। কিন্তু এখন যেহেতু হাতে সময় নেই, তাই মেডিটেশনটা হবে না করা। ভীষণ সুন্দর একটা নিরিবিলি এলাকাতে বাবার মন্দির। এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে। আর কি বিশাল বাগান দেখুন। এক্ষুনি ওখানটায় একটা সাপ বেরিয়েছিল, দেখলাম, বিশাল বড়।
আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন এভাবেই আমার সাথে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।